Lok Sabha ভোটের দিনক্ষণ ঠিক হয়ে গেল। রাজ্যে 7 দফায় নির্বাচন হবে, গোটা দেশেই ইনফ্যাক্ট 7 দফায় নির্বাচন হবে। 543 আসনের জন্য 7 দফার নির্বাচন। নির্বাচন কমিশনার, মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার তিনি নির্বাচনী নির্ঘণ্ট প্রকাশ করলেন এবং এ রাজ্যে 7 দফার নির্বাচনের কারণ বর্ণনা করতে গিয়ে তিনি জানিয়েছেন যে পঞ্চায়েত ভোটে হিংসা সহ বিভিন্ন নির্বাচনেই যে হিংসা হয় ব্যাপক অর্থে, এবং বিরোধী রাজনৈতিক দলগুলি তারাও বারবার করে অভিযোগ করছিল, তারা চেয়েছিল রাজ্যে 7 দফায় নির্বাচন হোক। যদিও রাজ্যের শাসক দল তৃণমূল congress তারা নির্বাচন কমিশনের দপ্তরে গিয়েছিল যে এক দফায় যাতে ভোট করা হয়, কিন্তু ইতিমধ্যেই এই 7 দফা নির্বাচন ঘোষণা হওয়ার পরে পরেই রাজ্যের শাসক দল তারা এর স্বাগত জানিয়েছে, যদিও তাদের অনেক আপত্তিও রয়েছে, আপত্তিও জোর রয়েছে। তারা বলছিল যদি 42 দিনেই 42টা কেন্দ্রেই ভোট হতে পারতো, অর্থাৎ এক এক দিন এক একটা কেন্দ্রে ভোট হতে পারতো, এমনও বলতে শোনা গিয়েছে। যদিও বিরোধী রাজনৈতিক দলগুলি তারা বলেছেন এই নির্বাচন কমিশনের এই সিদ্ধান্তকে তারা স্বাগত জানিয়েছেন। ইতিমধ্যেই আমরা জানি যে রাজ্যে 920 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী নিয়ে নির্বাচন হবে। ইতিমধ্যেই বহু কেন্দ্রীয় বাহিনী চলে এসেছে, যতদিন যাবে ধাপে ধাপে আসবে কেন্দ্রীয় বাহিনী আরও। এই 7 দফার নির্বাচন শুরু হচ্ছে 19শে এপ্রিল থেকে এবং 4ঠা জুন ভোট গণনা হবে গোটা দেশে। 543 আসনের ভোট গ্রহণ শুরু হবে 19শে এপ্রিল থেকে আর 7ই জুন ভোট গণনা। এর মধ্যে বাংলায় কবে কোথায় ভোট হবে সেই সংক্রান্ত বিষয় আপনাদেরকে জানাবো। তবে আপনাদেরকে আরও একবার বলে রাখি যে আমরা জানি যে ইতিমধ্যেই কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলগুলি তারা তাদের প্রার্থী তালিকা ঘোষণা করছে বা করে দিয়েছে কেউ কেউ। তৃণমূল congress তো সবকটি আসনে প্রার্থী তালিকায় ঘোষণা করে দিয়েছে, নির্বাচনী প্রচার শুরু হয়ে গেছে, দেয়াল লিখন চলছে। এরই মধ্যে আজকে নির্বাচন কমিশন, মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার তিনি এই 7 দফা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করেছেন। রাজ্যে কবে কোথায় ভোট হবে চলুন এক নজরে দেখে নেওয়া যাক।
19শে এপ্রিল ভোট হবে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে। 26শে এপ্রিল রায়গঞ্জ, বালুরঘাট, দার্জিলিং কেন্দ্রে নির্বাচন। 7ই মে তৃতীয় দফার ভোট হবে মালদা উত্তর, মালদা দক্ষিণ, মুর্শিদাবাদ, জঙ্গিপুর। 13ই মে চতুর্থ দফার নির্বাচন হবে বহরমপুর, কৃষ্ণনগর, রানাঘাট, বোলপুর, বীরভূম, বর্ধমান পূর্ব, বর্ধমান দুর্গাপুর এবং আসানসোলে। পঞ্চম দফার নির্বাচন হবে 20শে মে শ্রীরামপুর, ব্যারাকপুর, হুগলি, বনগাঁ, হাওড়া, উলুবেড়িয়া, আরামবাগ এই সমস্ত কেন্দ্রে 20শে মে ভোট গ্রহণ হবে। 25শে মে ষষ্ঠ দফার ভোট গ্রহণ হবে কাঁথি, তমলুক, ঘাটাল, পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বিষ্ণুপুর। 1 জুন অর্থাৎ শেষ দফার ভোট হবে, শেষ তথা সপ্তম দফার ভোট উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা, যাদবপুর, জয়নগর, বসিরহাট, বারাসত, মথুরাপুর, ডায়মন্ড হারবার, দমদম। এরই সঙ্গে সঙ্গে হবে উপনির্বাচন। রাজ্যের দুটি কেন্দ্রে উপনির্বাচন হবে। 1 জুন বরানগরে উপনির্বাচন, 7ই মে ভগবানগোলায় উপনির্বাচন, 4 জুন ভোট গণনা।